ঘরোয়া স্টাইলে চিকেন দম বিরিয়ানি। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে মাংসটাকে ম্যারিনেশন করে নেব। এখানে দেড় কিলো চিকেন রয়েছে। দু চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম আর এক চামচ ধনে গুঁড়ো। অর্ধেক লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। বাটা মশলা তৈরি করার জন্য মিক্সিতে আমি দিয়ে দিলাম রসুন, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, এক চামচ গোটা জিরে। বিরিয়ানির রাইস বানানোর জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। জল গরম হয়ে এলে জলের মধ্যে দিয়ে দেবো দুটি তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ আর এক চামচ ঘি। আর স্বাদ মতো দিয়ে দেবো দুই চামচ লবণ। জল যখন টকবক করে ফুটে যাবে দিয়ে দেব দিয়ে রাখা রাইসগুলো। রাইসগুলো অন্তত আধা ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। আলুগুলোকে লবণ, হলুদ আর সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুগুলো জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো, আলুটা এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম বেরেস্তা বানানোর জন্য। ঠিক এইভাবেই লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিলেই বেরেস্তা তৈরি হয়ে যাবে। বিরিয়ানির চিকেন বানানোর জন্য কড়াইতে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দেব। একটি তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটি এলাচি, একটি শুকনো লঙ্কা আর চারটে লবঙ্গ দিয়ে দেব। আর একটু জিরে ফোড়নে দিয়ে দেব। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে এলে একটু এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আর এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরের লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দশ মিনিট আমি কষিয়ে রেখে নিয়েছি। এবার কেটে রাখা তিন চামচ টক দই দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনের কালার এবং স্বাদটা বৃদ্ধি করার জন্য এক চামচ চিনি, এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার উষুম গরম জল দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব।
অল্প একটু বেরেস্তা ওপরে ছড়িয়ে দেব। আলু আর চিকেনটা দশ মিনিট সেদ্ধ করে নেব। চিকেনটা রেডি হয়ে গেছে। চিকেন দম বিরিয়ানি বানানোর জন্য কিভাবে আমি লেয়ার তৈরি করছি দেখে নাও। প্রথমে আমি ফয়েল পেপার পেতে নিয়েছি, তার উপরে ঘি ব্রাশ করে নিয়ে রাইস, আলু, চিকেন আর একটু গ্রেভি দিয়ে তার উপরে আবার ভাত ছড়িয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে তার উপরে রাইস দিয়ে এক চামচ ঘি, এক চামচ বিরিয়ানি মশলা আর সামান্য দুই তিন ফোঁটা মিঠা আতর, তার উপরে এক চামচ কেওড়া জল, গোলাপ জল, আবারও রাইস দিয়ে বিরিয়ানি মশলা, এক চামচ ঘি, বেরেস্তা আর দুধে ভিজিয়ে রাখা কেশর। তারপর দিয়ে দিলাম চিকেন, রাইস, এক চামচ কেওড়া জল, বিরিয়ানি মশলা এক চামচ, আর পেঁয়াজের বেরেস্তা আর এক চামচ ছড়িয়ে দিলাম ঘি। দমে বসানোর জন্য আমি তাওয়া গরম করে নিয়েছি। এবার দমে বসিয়ে দিলাম। এটা প্রথমে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রেখে দিতে হবে। তারপরে এটাকে লো করে আরও পঁচিশ মিনিট মতো রেখে দিতে হবে। ভারী একটি পাথর ঢাকনাটির ওপরে দিয়ে দিতে হবে। দেখো কত সহজেই আমি বাড়িতে চিকেন দম বিরিয়ানি বানিয়ে ফেলেছি। তোমরাও বাড়িতে বানাও আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে।